অনেকে জিজ্ঞাসা করে এই টাব কেকের ওয়েট কত হয় আর কত গ্রাম করে আমরা সেল করি। তো এই টাব কেকগুলো আমি সবসময় সেল করে থাকি আড়াইশো গ্রাম কিংবা পাঁচশো গ্রাম। এই দুটো বক্সে আমি এই টাব কেকগুলো তৈরি করে থাকি। আর টাব কেকগুলো একটা করে যদি অর্ডার আসে তাহলে সেই অর্ডারটা আমি কখনোই দিতে পারি না, কারণ হচ্ছে একটা টাব কেক কখনো বানানো সম্ভব না। মিনিমাম দুই তিনটা যদি অর্ডার থাকে দেন হচ্ছে আমি একসঙ্গে কেকগুলো তৈরি করি। আর টাব কেকগুলো খেতে খুবই মজা হয়। এটা ভ্যানিলা এবং চকলেট দুই ধরনের করে থাকি আর দুই ধরনেরই খুবই টেস্টি। আর এখানে যে টাব কেকগুলো আমি করছি এটা হচ্ছে আড়াইশো গ্রামের টাব কেক। আর এই আড়াইশো গ্রামের টাব কেকগুলো নিতে পারেন অনেকে, আবার চাইলে আপনারা পাঁচশো গ্রামও নিতে পারেন। কিন্তু সব থেকে বেশি চলে থাকে যে আড়াইশো গ্রামের টাব কেকগুলো আছে, সেটাই হচ্ছে কাস্টমার বেশি লাইক করে, কারণ ছোটোর মধ্যে পেয়ে যায় এবং প্রাইস যখন খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যায়, যার জন্য যারা হচ্ছে এই টাব কেকগুলো অর্ডার করে তাদের জন্য প্রাইসটা খুবই সহজ হয়ে যায় দেয়া। তো এই টাব কেকগুলো দেখতেই পাচ্ছেন, চকলেট এবং ভ্যানিলা টাব কেক আমি তৈরি করছি। আর চকলেট টাব কেকগুলোই আমি প্রচুর পরিমাণে চকলেট ইউজ করি, যাতে করে টাব কেকটা খেতে খুবই ভালো লাগে। টাব কেকের মধ্যে বড় কেকের সঙ্গে কোনো পার্থক্য নেই, টাব কেক এবং বড় কেক সেমই, শুধু এটা হচ্ছে টাবের মধ্যে আমি ডেকোরেশন করে থাকি। আর বড় কেকগুলো হচ্ছে যে কোনো কাস্টমাইজ করে ডিজাইন দিলে সেই ডিজাইন অনুযায়ী করে দেওয়ার চেষ্টা করি। এই ছোট ছোট টাব কেকগুলো আপনারা চাইলেই কিন্তু আপনাদের প্রিয় বাচ্চাদের কিংবা প্রিয় আত্মীয় স্বজনদের গিফট হিসেবে দিতে পারেন। অনেকেই চাচ্ছে যে আমি এখন একটা কেক খাবো, বাট বার্থডে কেকগুলো বড় এক পাউন্ডের নিচে করি না, তো বার্থডে কেকগুলো অর্ডার করে খেতে পারে না, তখন কিন্তু আপনারা দুই তিনটা এই ধরনের টাব কেকগুলো নিয়ে খেতে পারেন। এটা কিন্তু সব সময় কিন্তু বড় কেক খাওয়া হয় না, যার কারণে এই ধরনের ছোট ছোট টাব কেকগুলো নিয়েও খেতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন টাব কেকগুলো কিন্তু খুবই টেস্টি হয়। আর টাব কেকগুলো একটা হচ্ছে অর্ডার কনফার্ম করা হয় না, অবশ্যই দুই তিনটা অর্ডার দিলে টাব কেকগুলো করে দেওয়া যায়। একটা হচ্ছে করা খুবই ঝামেলা, এই জন্য একটা টাব কেক করা হয় না। আর এই টাব কেকে আর একটা সবথেকে বেশি সুবিধা হচ্ছে এই টাব কেকগুলো নিয়ে দূরে পর্যন্ত ক্যারি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আপনি চাইলে আপনি এক জেলা থেকে অন্য জেলাও যেতে পারবেন এই টাব কেকগুলো নিয়ে। এখানে ডেকোরেশন নষ্ট হওয়ার কোনো ভয় নেই, ক্রিম নষ্ট হওয়ার কোনো ভয় নেই, কেকটা পুরো সেট থাকে। আর কেকটার ক্রিম যদি একটু নরম হয়ে যায়, অবশ্যই আপনি যেখানে যাচ্ছেন সেখানে গিয়ে কেকটা যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কেকটা কিন্তু আবার আগেকার লোকেই চলে আসবে। এই জন্য এই টাব কেকগুলো সবথেকে সহজ হচ্ছে দূরে ক্যারি করা যায় খুব সহজেই। এমনি একটা ডেকোরেশন করা বার্থডে কেক যদি অর্ডার করে থাকেন সেটা কিন্তু নিয়ে আপনি দূরে যেতে পারবেন না, কেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই টাব কেকগুলো কিন্তু একটু ডেকোরেশন নষ্ট হবে না, যেমনটা চাইবেন তেমনটাই থাকবে। শুধু একটু দূরে যে বাসায় যাবেন সে বাসায় গিয়ে একটু নর্মাল ফ্রিজে রাখলে কেকটা একদম পারফেক্ট সেট থাকে।